এইভাবে একবার মুসুর ডাল দিয়ে সজনা রান্না করে খেয়ে দেখুন তো, খেতে এতটাই দুর্দান্ত হয় যে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে না খান, খুব সহজে বানানো যায় আর খেতে অনেক টেস্টি। বন্ধুরা, আপনাদের আর একবার সুইট কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। আমি এখানে 500 গ্রাম সজনা নিয়েছি। আমি তাড়াতাড়ি করে সজনাগুলোকে ভালো করে কেটে নেই। সজনাগুলো কাটা হয়ে গেলে এর সাথে কিছু আলু কেটে নিব। সজনাগুলো আমার কাটা হয়ে গেছে, সাথে কিছু আলুও কেটে নিয়েছি এবং উপকরণগুলোকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এর পাশে একটা বাটিতে 250-300 গ্রামের মতো মুসুর ডাল ভেজে রেখেছিলাম। এখন ডালগুলো থেকে পানি ছেঁকে নিয়েছি। এর পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে তেলও দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কেটে রাখা সজনা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। সাথে এক চামচ হলুদও দিয়ে দিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। সজনা আলুগুলো ভাজানো হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিব। এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে এখানে কিছু পানি দিয়ে দিব। পানিগুলো একটু গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা ডালগুলো এখানে দিয়ে দিব। ডালগুলো দেওয়া হয়ে গেলে এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। ডালগুলোকে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি আর ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা সজনা আলুগুলো দিয়ে দিব। সজনা আলুগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। যদি আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেন তাহলে সবাই একতলা ভাত চেটেপুটে খেয়ে নিবে। তাই অবশ্যই একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে দিবেন। উপকরণগুলো আরো ভালো করে 10-15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন ডালগুলোকে একটা গামলায় নামিয়ে নিব। এখনো কিন্তু ডালগুলো পুরো কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে। একটা কড়াইয়ে কিছু তেল গরম করে নিয়েছি। পাঁচফোড়ন আর 2-3টে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে একটু ভালো করে ভেজে নিব। একটু ভাজানো হয়ে গেলে এখানে 1 চামচ হলুদ আর 1 চামচ লাল মরিচের গুঁড়ো, সাথে হাফ চামচ হিং দিয়েছি। তারপর আর একটু উপকরণগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একটু ভাজা হয়ে গেলে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিব। এখানে ডালগুলো দেওয়া হয়ে গেলে এখানে কিছু কুচি করে কেটে রাখা ধনিয়ার পাতাও দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তারপর ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো 1 চামচ করে দিয়েছি। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে আরও 5 মিনিটের মতো কুক করে নিব। তারপর নামিয়ে নিব।
বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা একটুকু আপনাদের ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, কিন্তু খেতে অনেকটাই দুর্দান্ত হয়। তাই আশা করি আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।